হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা ভিন্ন স্বাদের এক বিরিয়ানি। আপনারা যে দোকানে বিরিয়ানি খান তার থেকে পুরোটাই আলাদা, কিন্তু এটা খেলে কোনো শরীর খারাপ করবে না, উল্টে আপনি বেশি খেয়ে ফেলবেন। আর মনে রাখবেন, ভাতের চাল নেওয়ার সময় কিন্তু অবশ্যই বেশি নেবেন। আমি গ্যারেন্টি দিচ্ছি, আপনি খাবেন, আপনার শরীর খারাপও করবে না আর খেয়ে মন ভরে যাবে। আপনার পেট ভরে গেলেও আরও খেতে ইচ্ছা করবে। আমি ওর জন্য মাংস নিয়েছি, এটা আপনারা আগেই দেখেছেন। এবার আমি বেশ কিছুটা পেঁয়াজ নিয়েছি আর সঙ্গে টমেটো, আদা, রসুন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে বাটা, আর ফোড়নে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। আমি এখানে light soya sauce, dark soya sauce আর টমেটো সস ব্যবহার করব। তিন ধরনের সস ব্যবহার করব। ঘরে বানানো গরম মশলা, নুন, হলুদ, বিরিয়ানির মশলা আর ঘি। এবার আমরা রান্নাটা শুরু করি। আমি আগে থেকে আলুটাকে ভালো করে গ্যাস মাঝারি রেখে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। প্রায় প্রায় ভাজাটা হয়েই গেছে। আর ভাতটাও আমি এখানে বসিয়ে দিয়েছি, দেখাতে পারিনি। আমি গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা আর তেল আর নুন দিয়ে ভাতটাকে, জলটাকে প্রথম ফুটিয়ে নিয়েছি। তারপরে ওর মধ্যে ধোয়া চাল দিয়েছি, দিয়ে ভাতটা আমি ঝরঝরে করে নামিয়ে নেব। দেখুন ভাতটা আমার হয়ে গেছে আর আলুটাও আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলুটা কিন্তু আমি ছোট করে কেটেছি আর নুন হলুদ দিয়ে মাঝারি আঁচে সুন্দর করে ভেজে নিয়েছি, যেন একদম সিদ্ধ হয়ে যায়। কেন তো রান্নাতে কিন্তু আমি জল বেশি ব্যবহার করতে পারবো না। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি, এ তেলের মধ্যে চিনি দিলাম, নাড়িয়ে চাড়িয়ে এবার এর মধ্যে নুন দিয়ে দেবো। দিয়ে নাড়াতে চাড়াতে থাকবো। এরপরে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়েও ভালো করে তেলটার মধ্যে মিশিয়ে নেব। এরপরে আমি ফোড়নে যা যা উপকরণগুলো নিয়েছি সব দিয়ে দেবো। লঙ্কাটাকে ফাটিয়ে দিলাম, দিয়ে ফোড়নটাকে একটু হালকা ভাজা ভাজা করে। গতকাল আমাকে একদিন কমেন্ট করেছিল কচু কচুর রেসিপিতে যে অসাধারণ হয়েছে, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবারে আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো। তারপরে আমি টমেটোটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজাভাজি হয়ে গেছে, তারপরে আমি মাংসটা অ্যাড করে দেবো আর চর্বিটা লাস্টে দেবো। এবার মাংসটা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
এবার আমি আদা রসুন বাটা, জিরে ধনে বাটা সমস্ত কিছু দিয়ে দেবো। এখানে আদাটা আমি কম দিয়েছি, রসুনটা আমি বেশি দিয়েছি। আর দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর জিরে দু চামচ, ধনে দু চামচ, আর একটু টমেটো সস দিয়ে দিলাম। এবার আমি ডার্ক সয়া সস দেবো এক চামচ, লাইট সয়া সস দেবো দু চামচ। এবার আমি ভালো করে মাংসটা কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। এবার আমি এর সঙ্গে বানানো গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে আবার নেড়ে চেড়ে দেবো। এবার আমি গ্যাসটা মাঝারি রেখে ঢাকা দেবো, কেন রান্নাটা আমার ভাপে ভাপে ঢাকা দিয়ে দিয়েই করতে হবে, কেন জল বেশি ব্যবহার করবো না। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে দেখুন আবার নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আমার কষাটা প্রায় রেডি হয়ে এসছে। আমি আবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন কড়াইতে তেল ছেড়ে দিয়েছে, হাতাতে দেখুন তেল তেল দেখা যাচ্ছে। কষাটা আমার প্রায় হয়ে এসছে। আমি এর মধ্যে আলুটা অ্যাড করে দেবো। আলুটা অ্যাড করার পরে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে আমি এক্সট্রা জল বলতে মশলা জলটাই ব্যবহার করেছি। দেখুন এবার নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিতে হবে কিন্তু। এই আবার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে মাঝারি আঁচে রেখে দিলাম। আমি এই ফাঁকে কিন্তু আলু দেওয়ার আগে চর্বিটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার আলুটা দিয়েছি। তারপরে আগের ভিডিওতে মাংসতে দই দেওয়া দেখিয়েছিলাম, তবে এতেও দই দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে ছিল না তাই দিইনি। তা আপনারা মনে করলে এর মধ্যে একটু দই অ্যাড করতে পারেন, তাহলে মাংসটা আর একটু বেশি নরম হবে। বন্ধুরা আলুটাও সিদ্ধ হয়ে গেছে। চলুন বন্ধুরা এবার ভাতের দিকে যাওয়া যাক। ভাতটা দেখুন ঝরঝরে একদম হয়েছে। আমি এটা রেগুলার চালে যে রান্না করি সেই চাল, এই চালটা সুইগি থেকে নিয়েছিলাম, নর্মাল চাল, খুব সুন্দর চাল। আর আমি এই বিরিয়ানির মশলাটার মধ্যে অ্যাড করে দেব। চালটা রত্না চাল ছিল, আর চালটা হচ্ছে নশো নিরানব্বই টাকা ছিল। আমি একটা অফার পেয়েছিলাম বলে নশো এগারো টাকা পড়েছে। চালটা খুবই ভালো, খুবই টেস্টি, সব রকমভাবে খাওয়া যায়। কথা বলতে বলতে আমি বিরিয়ানির মশলাটাও অ্যাড করলাম, আর বেশ কিছুটা ঘিও অ্যাড করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখুন বন্ধুরা আমি একটা বড় হাঁড়িতে ভাতটা রেখেছি, আর ফ্যানের গরম ফ্যানের ওপরে হাঁড়িটা বসিয়ে রেখেছি যাতে ভাতটা সবসময় গরম থাকে। এবার আমি মাংসটা অ্যাড করে দেবো। এবার আমি মাংসটা ভাতের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তা আমার রান্নাটা কমপ্লিট। আপনাদের রান্নাটা কেমন লাগছে অবশ্যই বলবেন। এবার আমার এটা মিশিয়ে নেওয়ার পরে আমি একটু স্যালাড দিয়ে পরিবেশন করব। দেখুন আমি হাতা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আমি একটু ধনে পাতা ছড়িয়ে দেবো।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই একবার বাড়িতে।
যে কম খায় সেও এই খাবারটা হাত চেটে চেটে খাবে, আর অনেক বেশি খেয়ে ফেলবে যে বোঝাও যাবে না যে সে কতটা খেয়ে নিচ্ছে। তো এর মধ্যে পেঁয়াজ, বিরিয়ানি হলে আমরা দুবেলাই খাই, দুপুরেও খাই আর রাতেও খাই। আর বিরিয়ানি করলে রাতে অন্য কিছু করতেও হয় না। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মা যখন যখনই এরকমভাবে বিরিয়ানি করে আমি এত খেয়ে ফেলি আমি নিজেই বুঝতে পারি না। ওই জন্য যেই দিনকে বিরিয়ানি হয় সেই দিনকে আমার মা একটু বেশি করেই করে, কারণ কম করলে শেষ হয়ে যায়। কারণ নর্মাল ভাতের থেকে এই ভাতটা আমরা অনেক বেশি খেয়ে ফেলি। আর সবার শেষে আমি একটু লঙ্কা দিয়েও দিয়ে দিয়েছি সুন্দর করে। এই বিরিয়ানিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই এত সুন্দর খাবে যে বারবার এইভাবেই বিরিয়ানি করতে বলবে, দোকানের মতন আর কেউ করতে বলবে না। আর এই খাবারটা বেশি রিচও না। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো টাটা বন্ধুরা।